আমরা বোর্ডের চিত্রটা কি দেখতে পাচ্ছি? বোর্ডের চিত্রটা এখানে আমাদের কি করতে হবে বলেছে এবি সমান্তরাল এবি সমান্তরাল সিডি, ঠিক আছে? এবি সমান্তরাল কি সিডি, এটা হচ্ছে সমান্তরাল সাইন। এটা কিসের সাইন? সমান্তরাল সাইন। আমরা একটু মানে গত দিনের পড়াটা একটু মনে করার চেষ্টা করি। সমান্তরাল কি মনে আছে তোমাদের? সমান্তরাল বলতে কি বোঝায়?
মাঝখানের দূরত্বটা
মাঝখানের দূরত্ব সমান থাকবে। That means A B এর মধ্যবর্তী দূরত্ব সমান থাকবে, কিন্তু দৈর্ঘ্য সমান হওয়া লাগবে না, ঠিক আছে? তাহলে এ থেকে বি এর উপর লম্ব অঙ্কন করলে যতটা লম্ব অঙ্কন করব সবগুলো লম্ব দূরত্ব কি হবে? যদি সমান হয় তবে এ বি এবং সিডি কি হবে? সমান্তরাল হবে। Clear student? আচ্ছা, এবার আমরা গতদিন শিখেছিলাম যে অনুরূপ কোণগুলো পরস্পর সমান, মনে আছে? অনুরূপ কোণের মান কি পরস্পর সমান। আরো শিখেছিলাম একান্তর কোণের মান পরস্পর সমান, এটা কি আমরা বুঝতে পেরেছি? আচ্ছা, আবার উপপাদ্য দুইয়ে প্রমাণ করেছি বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। তাহলে আমরা কি কি কোন কোন কোণ সমান পেলাম? বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান, একান্তর কোণগুলো পরস্পর সমান, আর অনুরূপ কোণগুলো পরস্পর সমান। Is it clear? তাহলে দেখো আমাদের বিপ্রতীপ কোণটা মনে আছে? দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে এই বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয় এই কোণগুলো কি কোণ? বিপ্রতীপ কোণ। এই কোণটা আর এই কোণটা কি কোণ? বিপ্রতীপ কোণ। ক্লিয়ার? তাহলে আমরা কি পেয়েছি? আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? যে বিপ্রতীপ কোণটা হচ্ছে দুটি সরলরেখাকে দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয়, একটা কোণের বিপরীত পাশে যে কোণটা থাকে এই কোণগুলোকে কি কোণ বলা হয়? বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণের মানগুলো কি পরস্পর সমান। আবার আমরা শিখেছি যে একান্তর কোণের মানগুলো কি পরস্পর সমান, আবার অনুরূপ কোণগুলোর মানও কি পরস্পর সমান। আচ্ছা, এবার আসো আমরা এখান থেকে একটু দেখি। আমাদের বলেছে A B C and D এই চারটার মান কত? We'll have to find out the value of A B C and D, understand? তাহলে আমরা কি করব? দেখো এই এই এর ভ্যালু কি? এই এর বিপ্রতীপ কোণ কোনটা? এই এর বিপ্রতীপ কোণের মান কত ডিগ্রি বলো? ষাট ডিগ্রি। তাহলে এই যে দেখো এই যে কোণটা এবি রেখা আর এই রেখাটা পরস্পরকে বিন্দুতে ছেদ করেছে না? তাহলে বিপরীত পাশে যে কোণটা আছে খেয়াল করেছো? তাহলে এই এই এর বিপ্রতীপ কোণ কোনটা?
ষাট ডিগ্রি। তার মানে এই এর মান এ ইকুয়াল টু কত degree? A equal to sixty degree নাকি? আচ্ছা, তাহলে আমরা এই এর মান কত পেলাম? Sixty degree. Is it clear? Okay, আচ্ছা আমাদের এই এর মান হয়ে গেল। এবার যদি বি এর মানে আসি, কিসের মান? বি এর মান। তাহলে বি এর মান কোনটা? এই যে এই কোণটার মান কত ডিগ্রি সেটা আমাদের নির্ণয় করতে হবে। এটা নির্ণয় করার জন্য দেখো এই যে একটা সরল রেখাকে আরেকটা কি করেছে, এই পাশে ছেদ করেছে না? তাহলে আমরা মনে করো উপরের টুকু নাই, এই দুটো কোণ কি কোণ হয়ে গেল? কি কোণ হয়েছে? সন্নিহিত কোণ হয়েছে না? উপপাদ্য একে আমরা করেছি, তাই তো? যে একটা সরল রেখার কোন বিন্দুতে অপর একটি রশ্মির যদি মিলিত হয়, অপর একটি রশ্মি মিলিত হলে কি কোণ উৎপন্ন হয়? এই যে যে দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হয়, সন্নিহিত কোণ দুটোর মান কত ডিগ্রি? কত? একশো আশি ডিগ্রি নাকি? আমরা কি উপপাদ্য একে করেছি না? যে আমরা উপপাদ্য একটা এরকম ছিল নাকি, চিত্রটা এরকম ছিল, তো আমরা এই পাশেও আঁকতে পারি, আমরা দেখাইছিলাম এই পাশেও আঁকতে পারি, তাও সন্নিহিত কোণ হবে। আবার এই পাশে না এঁকে যদি আমরা নিচে আঁকি তাও কি হবে? সন্নিহিত কোণ হবে। এবং এই সন্নিহিত কোণ দুটোর সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এই যে এই এর মান আমরা পেলাম ষাট ডিগ্রি, তাহলে এইটুকুর মান কত ডিগ্রি হবে? একশো বিশ ডিগ্রি। ক্লিয়ার? একশো বিশ ডিগ্রি। আমরা কি বুঝতে পেরেছি স্টুডেন্ট? দেখো এই পাশে এই কোণটা আর এই কোণটা দুটো মিলে কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এই যে এই কোণটা আর এই কোণটা মিলে কত হয়? একশো আশি ডিগ্রি। এটা যদি ষাট ডিগ্রি হয়, এটা হবে কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি। তার মানে আমরা এই যে এই কোণটার মান পেলাম একশো বিশ ডিগ্রি। আবার অনুরূপ কোণের কথা মনে আছে? দেখো এই বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে, ডান দিকে একটা গেছে, নিচের দিকে একটা গেছে, তার মানে এরকম দেখো এই বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে, এটা ডানে যেটা গেছে আবার নিচে একটা গেছে, তার মানে বি আর এই কোণটা কি কোণ? অনুরূপ কোণ। অনুরূপ কোণগুলোর মান কেমন হবে? সমান হবে। তাহলে বলো বি এর মান কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি। আমরা আবার একটু বলি, আবার একটু বলি অনুরূপ কোণ আমরা শিখেছিলাম কিভাবে। দেখো এই যে দুটো সরলরেখাকে অপর একটা সরলরেখা ছেদ করলো মনে করো নাকি, তো ছেদ করলে এই ছেদ বিন্দু, এটা হলো শীর্ষবিন্দু, এই কোণের শীর্ষবিন্দু কোনটা? এইটা। এই শীর্ষবিন্দু থেকে বাহু দুটো কোন দিকে গিয়েছে, এই দিক যেটার সাথে মিলে যাবে, ঠিক আছে, সেই দুটো কোণ কি হয়ে যাবে? অনুরূপ কোণ। তার মানে এই শীর্ষবিন্দু থেকে একটা বাহু গেছে ডানে, আর একটা বাহু আসছে কোথায়? নিচে। তাহলে ঠিক একই রকম দেখো এই শীর্ষবিন্দু থেকে একটা বাহু গেছে কোথায়? ডানে, আর একটা আসছে নিচে। তাহলে এই কোণটা আর এই কোণটা কি কোণ? অনুরূপ কোণ। তাহলে অনুরূপ কোণ এটা যেহেতু একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি, এই কোণটার মান কত হবে?
একশো বিশ degree.
Is it clear?
Yes sir.
Do you have any any confusion? No confusion নাকি? ওকে, তাহলে আমরা বি এর মান পেয়ে গেলাম একশো বিশ ডিগ্রি। ক্লিয়ার? আচ্ছা, এইটা আমরা পেয়ে গেলাম। এবার আসো সি, কিসের মান?
আচ্ছা দেখো বি আর সি পরস্পর কি কোণ? সন্নিহিত না বিপ্রতীপ? এই যে দেখো এইটা একটা সরলরেখা, এইটা একটা সরলরেখা, তাহলে এইটা হলো একশো বিশ ডিগ্রি। তাহলে এ তার ঠিক বিপরীত পাশের কোণটা না, এটার বিপরীত পাশের কোণকে কি বলে? বিপ্রতীপ কোণ। আমরা বলেছি না দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে বিপরীত পাশে যে কোণগুলো থাকে কোণগুলো পরস্পর কি কোণ? বিপ্রতীপ কোণ। তার মানে এই কোণটার বিপ্রতীপ কোণ, বি এর বিপ্রতীপ কোণ কত? সি। তাহলে বি এর মান যদি কত ডিগ্রি হয়? একশো বিশ ডিগ্রি। তাহলে সি এর মান কত হবে? সি ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি। Is it clear? আচ্ছা এবার আসো আমাদের ডি বাকি আছে, কোনটা বাকি আছে? ডি। এই যে দেখো এই কোণটার একটা বাহু গেছে উপরে, একটা বাহু গেছে ডানে। এই কোণের একটা বাহু গেছে কোথায়? উপরে, একটা ডানে। তাহলে ডি আর এই কোণ কি অনুরূপ কোণ? তাহলে অনুরূপ কোণের মান কেমন হবে? তাহলে এটা ষাট ডিগ্রি, এটাও কত? তাহলে ডি এর মান হবে ষাট ডিগ্রি। আমরা আরো অনেক ভাবে নির্ণয় করতে পারি, যেমন মনে করো এটা হচ্ছে কত? ষাট ডিগ্রি, এইটার এটা দুটো সন্নিহিত কোণ এবং এটা সরলরেখা। দেখো তাহলে এই দুটো মিলে কত? একশো আশি ডিগ্রি। একশো আশি থেকে ষাট বিয়োগ করে আমরা করতে পারি, ঠিক আছে? বিভিন্ন ভাবে কি আমরা করতে পারি, বুঝতে পেরেছো? তাহলে আমরা কি করলাম? We have to keep in mind when we will find out the value of angles, ঠিক আছে? তখন আমাদের মাথায় রাখতে হবে কি? আমরা মাথায় রাখবো এই বিষয়গুলো যে অনুরূপ কোণগুলো পরস্পর সমান, একান্তর কোণগুলো পরস্পর সমান, বিপ্রতীপ কোণগুলোর মান পরস্পর সমান। একটা সরলরেখার উপর অপর একটি রশ্মি মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়, সন্নিহিত কোণ দুটোর সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এই যে যে বেসিক থিংস গুলো, এই বেসিক থিংস গুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে কোণের মান নির্ণয় করা আমাদের জন্য কি সহজ হবে। আরো আছে, যখন কোনো ত্রিভুজ আসবে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। Very good. এই কিছু কিছু বেসিক ফর্মুলা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে এটা আমরা শিখলাম। এবার আমরা যাব অনুশীলনীতে, ঠিক আছে? আচ্ছা অনুশীলনী না, এখানে তোমাদের আরেকটা কাজ আছে না, দেখো কাজে কোণের মান দেওয়া আছে। এই যে এটা দেখো, ও সরি, এটা হলো তিন নম্বরে অনুশীলনী তিন। তাহলে অনুশীলনী তিনটা যেহেতু এই কোণের মানের সাথে সংশ্লিষ্ট, আমরা অনুশীলনী তিন দাগটা করে ফেলি। দেখো অনুশীলনী তিন দাগ, এখানে একটা সরলরেখা, এই যে আর একটা সরলরেখা পরস্পরকে কি করেছে? ছেদ করেছে নাকি? সরলরেখা দুটোর নাম ওইভাবে দেয় নাই, তো আমরা দেখলাম যে একটা সরলরেখা আর একটা সরলরেখা পরস্পরকে ছেদ করেছে। আর এই যে যে একটা রেখা, এটা ঠিক মিডিল বরাবর এই পাশে চলে গিয়েছে, ঠিক আছে? তাহলে দেখো এই যে যে কোণটা, এই কোণের নাম এই, এই এই যে যে কোণটা, এই কোণের নাম কত? এই কোণের নাম ডি, এই কোণটার নাম ডি। এইটা আছে থার্টি ডিগ্রি, কত ডিগ্রি? Thirty degree. এই কোণটাও আছে কত ডিগ্রি? Thirty degree. ওকে, আচ্ছা এইটা হলো বি, এটা হচ্ছে কি C. ওকে, আচ্ছা, আমাদের এ বি সি এবং ডি এর মান নির্ণয় করতে হবে। ক্লিয়ার? আমাদের কিসের কিসের মান নির্ণয় করতে হবে? এ বি এবং সি। এটা হলো অনুশীলনের তিন দাগ। অনুশীলনের কয় দাগ?
তিন দাগ।
তিন দাগ। আচ্ছা, এবার প্রিয়ন্তী বলো তো, এই যে যে কোণটা বি, বি এর বিপ্রতীপ কোণ কোনটা বলো তো?
বি এর বিপরীত কোণ তিরিশ ডিগ্রি।
তিরিশ ডিগ্রি। ক্লিয়ার? দেখো এই যে একটা সরলরেখা আর এই যে একটা সরলরেখা, তাহলে এই দুটো সরলরেখার এই কোণের ঠিক বিপ্রতীপ কোণ কোনটা? এটা না? আমরা যদি গেস করি এটা মনে করো নাই, এই যে উপরে এটা নাই, আমরা এটা যদি নাই মনে করি তাহলে তাহলে কি হয়ে যাচ্ছে? তাহলে কি হয়ে যাচ্ছে? এই দুটো বিপ্রতীপ কোণ হয়ে যাচ্ছে না? বিপ্রতীপ কোণ হয়ে গেলে বি এর বিপরীত কোণ কোনটা? তিরিশ ডিগ্রি। তাহলে বি ইকুয়াল টু কত ডিগ্রি হবে? আচ্ছা, বি ইকুয়াল টু আমরা পেয়ে গেলাম তিরিশ ডিগ্রি। আচ্ছা, এটা যেভাবে ছিল সেভাবে আবার আমরা দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, thank you, sit down please. আচ্ছা, এবার বি এর মান পেয়ে গেলাম তিরিশ ডিগ্রি। আচ্ছা দেখো, একইভাবে সি এর বিপরীত কোণ কোনটা? তিরিশ ডিগ্রি। তাহলে সি সমান কত ডিগ্রি পাচ্ছি? ক্লিয়ার? সি এর বিপ্রতীপ কোণ ত্রিশ ডিগ্রি। আচ্ছা, এবার আসো আমরা ডি এর মানটা নির্ণয় করব। কিসের মান? ডি এর মান। আচ্ছা বাচ্চারা বলো তো, এই যে এই যে পুরা কোণটা, এই কোণটার মান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। আশি ডিগ্রি না? কারণ এই যে একটা সরল রেখা, এই সরল রেখার কোন বিন্দুতে যে কোণ উৎপন্ন হয়েছে সেটা কত ডিগ্রি? আমরা যদি আরেকটু চিন্তা করি, যেমন মনে করো এটা কি একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র দিয়ে এইভাবে একটা রেখা গিয়েছে, তার মানে বৃত্ত এই পাশে অর্ধেক আর এই পাশে অর্ধেক। আমরা জানি একটা বৃত্ত কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রি অর্ধেক একশো আশি, নিচেও কি একশো আশি। সে একশো আশি থেকে তিরিশ, তিরিশ আর তিরিশ ষাট, এই ষাট চলে গেল, তাহলে এখানে কত ডিগ্রি হবে এটা মান? একশো বিশ ডিগ্রি। তাহলে ডি ইকুয়াল টু কত? একশো বিশ ডিগ্রি। এটা কি আমরা বুঝতে পেরেছি? খেয়াল করো, তাহলে কি পেলাম? এই যে রেখাটা, এই সরল রেখার এই বিন্দুতে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, সেখান থেকে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি কত ডিগ্রি গেল? ষাট ডিগ্রি চলে গেল। কত ডিগ্রি চলে গেল? ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি গেলে তার মান কত? তাহলে একশো আশি বিয়োগ ষাট সমান কত হয়? একশো বিশ। তাহলে ডি সমান আমরা কত পেলাম? একশো বিশ ডিগ্রি। আচ্ছা দেখো তো, মনে করো এই যে এটাও নাই, এই যে এটা নাই, তাহলে এ আর ডি কি বিপ্রতীপ কোণ কিনা? বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণের মান পরস্পর কেমন হবে? তাহলে এটার মান কত হবে? একশো কুড়ি ডিগ্রি। তার মানে A equal to value of A equal to one twenty degree নাকি? আমরা কি পেয়েছি? তাহলে এইখানে শুধুমাত্র আমরা কি ইনভার্স অ্যাঙ্গেলের মান জানলেই আমাদের হয়ে গেল, কি বিপ্রতীপ কোণের মান জানলেই আমাদের কি এই পুরো কোণের মানগুলো নির্ণয় করতে পারলাম। ঠিক আছে, আমি আবার একটু সামারাইজ করছি, একটু ভালো করে খেয়াল করো।
আচ্ছা, সামারাইজ করছি। আমরা জানি উপপাদ্য দুইয়ে আমরা কি পেয়েছি? দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয়, চারটি কোণের মধ্যে একটার বিপরীত পাশে যে কোণগুলো থাকে। Nazia, why you are laughing? Why you are laughing? Don't talk to each other, understand? Okay, you stand up. Okay, বলো এখানে বিপ্রতীপ কোণ কোনটা কোনটা? এই যে উপরে যে কোণটা আছে, এই কোণটার বিপ্রতীপ কোণ কোনটা? নিচেরটা। Very good. তাহলে বিপ্রতীপ কোণের মান কেমন হবে? বিপ্রতীপ কোণের মান সব সময় সমান হবে। তাহলে এইটার মান যদি একশো বিশ ডিগ্রি হয়, এটার মানও কি একশো বিশ ডিগ্রি। আবার দেখো এইখানে আমরা ওই একই ফর্মুলাটা ইউজ করে আমরা করে ফেললাম। এই বি এর ঠিক বিপ্রতীপ কোণ হচ্ছে কত? ত্রিশ ডিগ্রি। তার মানে এটা ত্রিশ ডিগ্রি হলে বি ইকুয়াল টু কত ডিগ্রি হবে? ত্রিশ ডিগ্রি। আবার সি এর বিপ্রতীপ কোণের মান কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। তাহলে সি ইকুয়াল টু হবে কত? ত্রিশ ডিগ্রি। আবার আমরা পেলাম এই পুরা কোণটা একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি গেল কত হয়? একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ থেকে আরো ত্রিশ চলে গেল, থাকে কত? একশো বিশ। তাহলে ডি এর মান কত? একশো বিশ ডিগ্রি। আবার ডি এর ঠিক মানে বিপ্রতীপ কোণ হচ্ছে কি? এই। তাহলে এই এর মানও কি হবে? একশো বিশ ডিগ্রি। Is it clear? তাহলে আমরা এটা শিখে গেলাম নাকি? এবার দেখো গতদিন আমরা যেটা শিখিয়েছিলাম, আরো একটা আরো একটা অঙ্ক আছে। আমরা পাঁচ নম্বরটা যদি যাই, কত নম্বর? পাঁচ নম্বর। পাঁচ নম্বরের চিত্রটা একটু ভালো করে খেয়াল করো, এটাও কোণের মানের সাথে সংশ্লিষ্ট। কোণের মানের সাথে কি সংশ্লিষ্ট? দেখো এই যে একটা সরল রেখা আছে, সরল রেখার কোন বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় তা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তার মানে এই কোণটা কত ডিগ্রি বলো তো স্টুডেন্ট? একশো আশি ডিগ্রি। এখন এই কোণটাকে যতভাবে বিভক্ত করা হোক না কেন তার সমাপটা কত হবে? একশো আশি ডিগ্রি। দেখো এখান থেকে আমরা এই যে উপরের দিকে একটা লম্ব অঙ্কন করলাম, তার মানে এই পাশেও কত? নাইনটি ডিগ্রি, এই পাশেও হবে কত? এটাকেও দুটো ভাগে বিভক্ত করা হয়েছে। দেখো দুটো ভাবে দুটো ভাগে বিভক্ত করা হয়েছে, তার মানে এটাও এক্স, এটা এক্স, এটা ওয়াই, এটাও কি ওয়াই। এখন আমাদের মান বের করতে হবে x plus y equal to what? X plus y এর মান নির্ণয় করতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এখানে আমাদের অ্যাঙ্গেল সাইন দিতে হবে, angle x plus angle y equal to what? We will have to find out the value of value of the summation of angle x and angle y. Do you understand? তাহলে এখন আমরা একটু দেখব। দেখো আমরা পুরা কোণটা কত ডিগ্রি পেয়েছি? একশো আশি ডিগ্রি। আমরা লিখবো যে চিত্র হতে পাই, চিত্র হতে পাই এই একশো আশি ডিগ্রি যে চারটা কোণে ভাগ বিভক্ত আছে, প্রত্যেকটা কোণের যোগফল কোণ x plus কোণ x plus কোণ y plus কোণ y equal to কত ডিগ্রি হবে? একশো আশি degree. Is it clear student? আমরা কত পেলাম এইখানে? এটা দেখো চারটা ছোট ছোট কোণে বিভক্ত হয়েছে, x, x, y and y। তাহলে চারটা কোণের সামেশন কত হবে?
একশো আশি ডিগ্রি। তাহলে এটা আমরা দেখো কোণ x plus কোণ x, তাহলে কয়টা x? Two কোণ x আমরা লিখতে পারি, প্লাস কোণ y plus কোণ y কি হবে? টু কোণ y equal to one eighty degree. Is it clear? এবার দেখো এখান থেকে এখানে এটার এটার গসাগু কত? দুই না? আমরা সেই টু লসাগু কমন নেব। কমন নিলে এখানে দেখো টু ইনটু অ্যাঙ্গেল x, এটাকে আমরা যেটা কমন নিয়েছি সেটা দ্বারা যদি ভাগ করি তাহলে কত থাকে? শুধু অ্যাঙ্গেল x plus. Students তোমরা বলো তো কে বলবে? মুকিত দাঁড়াও, মুকিত বলো। এই যে টু ওয়াই থেকে আমরা টু কমন নিলাম, থাকলো কত? Y, angle angle y equal to কত? One eighty degree. Is it clear? এবার দেখো আমরা এই যে সিট ডাউন প্লিজ, আমরা এই যে ইকুয়েশন যখন করেছিলাম আমরা জানি যে ইকুয়েশনের বাম পক্ষকে এবং ডান পক্ষকে একই সংখ্যা দ্বারা ভাগ করলে, গুণ করলে, বা বাম পক্ষের সাথে বা ডান পক্ষের সাথে একই সংখ্যা যদি যোগ করি বা উভয় পক্ষ থেকে একই সংখ্যা যদি বিয়োগ করি তাহলে কি ভ্যালু কোনো চেঞ্জ হবে না। তাহলে এটাকে টু দ্বারা ভাগ করলে কত হয় দেখো তো, অ্যাঙ্গেল x plus angle কত y equal to one eighty degree divided by two. তাহলে অতএব angle x plus angle y equal to কত ডিগ্রি হয়? কত ডিগ্রি? একশো আশি ডিগ্রিকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? Ninety degree. Clear student? তার মানে x plus y equal to কত হলো? এটাই আমাদের প্রুফ করতে বলেছে বোধহয়। দেখো যে prove that x plus y equal to ninety degree. আমরা কি বুঝতে পেরেছি? আমরা আবার একটু সুন্দর করে ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করি। আমরা জানি এক সরল কোণ সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এক সরল কোণ, তাহলে এক সরল কোণ কিভাবে উৎপন্ন হয়? কোনো একটা সরল রেখার কোনো বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় ওই কোণটার মান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। ক্লিয়ার? এখন এটাকে যদি আমরা সাবডিভাইডেড করি, সাবডিভাইড করি, মনে করো এখানে আমরা আরো পাঁচটা কোণ দিলাম, এই পাঁচটা দিলাম বা ছয়টা দিলাম, যতটা দিই প্রত্যেকটা কোণ যোগ করে কত পাবো? একশো আশি ডিগ্রি। তো let's look at our figure. আমাদের ফিগারে কি কয়টা অ্যাঙ্গেল দেওয়া আছে? One two three and four. কয়টা মোট টোটাল কয়টা ফিগার, কয়টা অ্যাঙ্গেল আছে? ফোর অ্যাঙ্গেল আছে। তাহলে এই চারটা অ্যাঙ্গেল আমরা যদি সাম আপ করি তাহলে আমাদের ফলাফলটা কত হবে? One eighty degree. Clear? এবার দেখো x plus x, আমরা ওই যে বীজগণিতের যোগ করেছি না, x যোগ x সমান কত x? Two x। তার মানে এখানে x plus x two x লিখলাম, y plus y কত হবে? Two y। আবার ওই যে বীজগণিত আমরা যেভাবে কমন নিয়েছিলাম টু, এখানে দেখো এখানে টু আছে, এটাও কত আছে? টু আছে। তার মানে আমরা টু কমন নিতে পারি। কমন নিলে যেটা কমন নিব সেটা দ্বারা এটাকে ভাগ করলে থাকে x, এটাকে ভাগ করলে থাকে ওয়াই। এবার দেখো পুরো সমীকরণের সাথে টু গুণ আছে, এবার টু দ্বারা যদি এটাকে ভাগ করি টু উঠে যায়, এক্স প্লাস ওয়াই থাকে, আর এটাকে ভাগ করলে কত হয়? নাইনটি ডিগ্রি। তাহলে কোণ এক্স প্লাস কোণ ওয়াই ইকুয়াল টু কত ডিগ্রি? Ninety degree. আমরা কি প্রুভ করতে পেরেছি? আমরা প্রুভ করতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, কারো কোনো কোশ্চেন আছে? যদি কারো কোনো কোশ্চেন থাকে করতে পারো। ইয়া কে বলবে? আচ্ছা Nafiz, stand up please. Nafiz বলো তো এইখানে আমরা এই ইকুয়েশনটা কিভাবে লিখতে পারলাম? এই ইকুয়েশনটা আমরা কিভাবে লিখতে পারলাম বলো?
যেহেতু x plus x plus y plus y equal to one hundred eighty degree.
হুম, এটা কিভাবে হলো বলো, এটা কেন আমরা লিখতে পারলাম?
Sir, পুরোটা একশো আশি ডিগ্রি এবং যতটাই আপনার আপনার খণ্ড করি মিলেই একশো আশি।
হ্যাঁ, সব মিলিয়ে একশো আশি ডিগ্রি হবে। Very good, concept is clear, তাই না? Okay, give him a big hand please. Okay, sit down. তাহলে আমরা পেলাম যে আমরা জানি এই পুরোটা হলো এক সরল কোণ, one straight angle, and the value value of one straight angle is one eighty degree, নাকি একশো আশি ডিগ্রি। একটা সরল কোণের মান কত ডিগ্রি? এখন আমরা এটাকে যতটা সাবডিভাইডেড করি নাকি, তাহলে তার সবগুলো সামেশনটা কত হবে, সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে এখানে চারটা সাবডিভাইডেড করেছি, চারটা যোগ করলে আমরা পাবো একশো আশি ডিগ্রি। তাহলে এখানে দেখলাম এক্স যোগ এক্স টু এক্স, ওয়াই যোগ ওয়াই কত? Two Y. তাহলে দুইটা এক্স আর দুটো ওয়াই মিলে যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে কি একটা এক্স আর একটা ওয়াই মিলে কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে আমরা মোটামুটি বুঝতে পারলাম নাকি? এখানে আরো অনেক ফর্মুলা করা যায়। দেখো এই যে যে পুরো অ্যাঙ্গেলটা, এটা কি নব্বই ডিগ্রি না? লম্ব অঙ্কন করেছে নব্বই ডিগ্রি। এইটা দেখো এক্স এক্স মানে ঠিক দুই খণ্ডে বিভক্ত, তার মানে এটার মানও পঁয়তাল্লিশ, এটার মানও কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার ওয়াই, এটাও দুইটা খণ্ডে বিভক্ত হয়েছে, এটার মানও কত? পঁয়তাল্লিশ, এটার মানও কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন এক্স প্লাস ওয়াই মানে আমাদের এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটার মান কত? পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশ কত হয়? Ninety degree. আমরা এইভাবেও বুঝতে পারি, ঠিক আছে? তো আমরা এই যে যেভাবে করেছি মোটামুটি এভাবেই করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে স্টুডেন্টস? আচ্ছা, এবার আমরা we will solve number two. কত? দুই নম্বর সলভ করব। দেখো দুই নম্বরে আমাদের একটা চিত্র দিয়ে বলেছে এখানে একান্তর কোণ কোনটা, কি কোণ? একান্তর কোণ কোনটা সেটা আমাদের বলেছে। তাহলে দেখো একটা সরলরেখা অঙ্কন করলাম, একটা সরল, দুটো সরলরেখা পরস্পরকে, এটা হলো এ বি নাকি? আচ্ছা, আমি যদি ভুল করে তীর না দেই, সরলরেখা বোঝানোর জন্য তীর চিহ্ন কিন্তু দিতেই হবে, তোমরা দিয়ে নিও এ বি সি ডি নাকি? ছেদকটার নাম কি? পি এন্ড কিউ, এটা পি এটা কিউ। ছেদ ছেদ করেছে কোন বিন্দুতে?
M and N, M R N বিন্দুতে। আচ্ছা দেখি বলতো এখানে মানে একান্তর কোণ কোনটা কোনটা কে বলতে পারবে? আলো, আলো স্ট্যান্ড আপ প্লিজ। আলো বলো তো এই কোণটার একান্তর কোণ কোনটা? আমরা জানি যে একান্তর কোণ সবসময় সমান্তরাল রেখার কিসে থাকে? ভিতরে থাকে নাকি অন্তঃস্থ কোণের মধ্যে হয়, তাই না? এটা আমরা শিখেছিলাম না, একান্তর কোণ সবসময় কি অন্তঃস্থ কোণের মধ্যে হবে, তাই তো? আচ্ছা বলো এই কোণটার একান্তর কোণ কোনটা? আলো বলো, ছেদকের কোন পাশে থাকে বলো রাফিয়া বলো, এই কোণটা একান্তর কোণ কোনটা হবে?
N N
হ্যাঁ N, N কোন পাশের এন? এইটা না এইটা?
এই পাশে
এই পাশে এটা, তাই তো?
না,
তাহলে এটা, এইটা নিচেরটা, তাহলে এটা তো আর অন্তঃস্থ থাকলো না, এটা তো বহিস্থ হয়ে গেল।
নিচেরটা
বলো
P N D
P N D, D কোনটা?
D
ডি এইটা এই পাশে।
হ্যাঁ।
এই কোণ দুটো কি একান্তর কোণ? একান্তর কোণ। বলো প্রিয়ন্তী বলো,
এন এর উপরেরটা, মানে রাফিয়া যেটা বলেছে
এইটা এটা। আচ্ছা এটার নাম কি? এম এন সি। কোনটা?
M
আমরা কি বলেছিলাম যে একান্তর কোণ হবে এইটা আর এইটা, আর এইটা আর কি এইটা ছেদকের দুই বিপরীত পাশে এবং অন্ত মানে অন্তঃস্থ অন্তঃস্থ কোণ হতে হবে। আমরা বলেছিলাম না একান্তর কোণ সবসময় অন্তঃস্থ কোণগুলোর মধ্যে হবে, তার মানে এই যে যে কোণটা এটার একান্তর কোণ কোনটা? এইটা।
M N
তাহলে এই কোণের নাম কি? Angle B M Q, B M Q এর একান্তর কোণ কোনটা?
C
C N P, C N P.
P
আচ্ছা আবার এবার বলো এই যে এই এম কিউ এর একান্তর কোণ কোনটা? অ্যাঙ্গেল এই এম কিউ এর একান্তর কোণ কোনটা হবে বলো তো? এই এম কিউ এর একান্তর, এই কোণের একান্তর কোণ কোনটা? ইয়া বলো, আজাদি বলো, সিট ডাউন এভরিবডি। আজাদি বলো এই কোণের একান্তর কোণ কোনটা?
ডি না একান্তর কোণ স্যার এন ডি ওটা ডি ওটা
হ্যাঁ হ্যাঁ পুরো পুরো থ্রি লেটারে বলো।
না Q N D
Q N D, এটা কি একান্ত মানে অন্তঃস্থ কোণ? এটা অন্তঃস্থ কোণ। একান্তর কোণগুলো সবসময় কি কিসে থেকে হয়?
ভেতরে
P N D
B, আচ্ছা P N D, very good.
P P P
এই কোণটা হবে তাই না? এই কোণের একান্তর কোণ কোনটা? এইটা। তাহলে আমরা পি এন ডি বলতে পারি, P angle P N D. তাহলে এখানে মিলাও তো, এটার সাথে মিলেছে কোনটা কোনটা? এই যে খ নম্বরে দেখো C N P R B M Q, C N P, C N P এই কোণটা আর বি এম কিউ এই কোণটা, এই দুটো কোণ কি কোণ? একান্তর কোণ নাকি? আচ্ছা এটা আমরা মোটামুটি শিখলাম।
আচ্ছা, তাহলে আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই থাকবে। হ্যাঁ, এই পর্যন্তই আমাদের আলোচনা থাকবে। আমাদের আগামী দিন এক নম্বর আর চার নম্বর এই দুটো সলভ করব। আচ্ছা, do you have any question? Do you have any question? কার কোনো প্রশ্ন আছে? এখনো তোমাদের একান্তর কোণে কিছুটা প্রবলেম আছে। দেখো একান্তর কোণগুলো আমি বলছি, ছেদক একান্তর কোণগুলো হবে ভিতরে, দুটো সমান্তরাল রেখার কিসে ভিতরে। তাহলে ভিতরে কোণ আছে এই একটা, এই একটা, এই একটা আর এই একটা। এখানে ছেদক হলো এইটা নাকি? ছেদক হলো এইটা। ছেদকের সাথে একান্তর কোণগুলো অবশ্যই ছেদকের সাথে উৎপন্ন করতে হবে। কিসের সাথে? ছেদকের সাথে। তাহলে এই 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 রেখা আর ছেদক যে কোণ উৎপন্ন করেছে, এই রেখা আর এই পাশে ছেদক যে কোণ উৎপন্ন করেছে, এই দুটো কি হবে? একান্তর কোণ। এই কোণটা আর এই কোণটা হবে কি? একান্তর কোণ। Clear students? ওকে, আর কারো কোনো কোশ্চেন আছে? ওকে, আচ্ছা, have a good day. হ্যাঁ।